বন্ধুরা, sim diye macher matha diye আমার এই রেসিপি কেমন লাগলো? যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। প্রথমে এক পিঠ হয়ে গেছে, এই পিঠটা আমি উল্টে দিচ্ছি। বেশি কড়া করে ভাজবো নি, একটু হালকা করেই ভাজবো মাছটা। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি এরকমভাবে এক এক করে সব মাছ কটা ভেজে নিচ্ছি।
আমি তেল দিচ্ছি, শুকনো লঙ্কাটা তেলে নেড়ে নেবো। তো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কিছু পেঁয়াজ ভেজে নেবো। তো পেঁয়াজগুলো বেশি লাল করবো নি, একটু কাঁচা অবস্থাতেই পেঁয়াজগুলো রাখবো। তো আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে আমি সামান্য নুন আর একটু হলুদ দেবো। তো ভালো করে আমি ভেজে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি সিমটাও দিয়ে ভেজে দেবো। তো সিমটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি।
কড়াই আমি ঢেলে দিচ্ছি।
দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্যে, কালো জিরে, না পেঁয়াজ, পেঁয়াজটা লাল হয়ে গেছে, আদা রসুন বাটা, অল্প একটু সর্ষে বাটা গুলে রেখেছিলাম বেটে, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা। তো এবার আমি একটু পানি দিয়ে মশলাটা কষবো। এবার আমি এই শিম আর আলুটা ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে ভালো করে কষে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভালো করে কষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অল্প করে পানি দিয়েছি আর ঢাকা দিয়ে আমি কষেছি। তো এর মধ্যে এবার আমি পানি ঢেলে দেবো। আমার অর্ধেক পুরো সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো কুচোনা টমেটো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন ঢাকা দিয়ে একটু সেদ্ধ করব। তো এবার আমি খুলে দেখব। তো এর মধ্যে আমি এই শুধু মাছের এই মাথা দুটো দেবো। আমি আর একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। এবার আমি ঢাকাটা খুলে দেখবো, দশ মিনিট হয়ে গেছে। এর মধ্যে আমি এবার ধনে পাতা দিয়ে ফিনিশিং করব। sim diye macher matha একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন।
তো বন্ধুরা।
sim diye macher matha দিয়ে আমার এই রেসিপি কেমন লাগলো? যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি এই সিমের আর মাছের রেসিপি শেষ করছি।